এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হচ্ছে। আগামী তিন চার দিন প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। একাধিক জেলায় কালবৈশাখী ঝড়ের সাথে ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। বিভিন্ন জেলায় পঞ্চাশ থেকে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। ইতিমধ্যেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে আগামী পাঁচ দিন বাংলার কোন কোন জেলাগুলিতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির আপডেটে, তার আগে জানবো আজ মঙ্গলবার তেরো তারিখ, আজ সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে কোন জেলায়। এদিকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় সকালের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে, যেমন কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর এবং উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু কিছু অংশে আংশিক হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। তবে বেলা বাড়তেই কিন্তু আজকে আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে ঝড় বৃষ্টি। এদিকে রয়েছে এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এসব জেলাগুলিতে কিন্তু উত্তরবঙ্গের অর্থাৎ উপরের সমস্ত জেলাগুলিতেই আজ কিন্তু সকালের দিকেই দেখা যাচ্ছে সমস্ত জেলাতেই মেঘলা আকাশ রয়েছে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, পাশাপাশি এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই দেখা যাচ্ছে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়তে কিন্তু আরও মেঘাচ্ছন্ন হবে আকাশ এবং আকাশ কালো করে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। আমরা যদি একটু বিকেলের দিকে যাই, তার আগে জানিয়ে দিই সকালবেলার দিকে কিন্তু বাংলাদেশের জেলাগুলিতেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে এদিকে কালাই, রংপুর, তুরা এবং ঢাকাসহ সিলেট বিভাগ, শিলচর, কুমিল্লা এসব অংশে, বরিশাল, খুলনা, চিটাগং, কলাপাড়া এই অংশ কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তবে বেলা বাড়তে কিন্তু আরও বেশি আকাশ কালো করে কিন্তু ঝড় বৃষ্টির আসার প্রবল সম্ভাবনা। দেখুন আজ কিন্তু পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গ অর্থাৎ সব জেলাতেই কিন্তু আকাশ দুপুরের পর থেকেই আকাশ ব্যাপক কালো করে এই যে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, এদিকে পাশাপাশি হুগলির আরামবাগ, চন্দননগর, পাশাপাশি রয়েছে এদিকে হলদিবাড়ি, হলদিয়া, এছাড়া বর্ধমান, শান্তিপুর অর্থাৎ নদিয়া জেলা এই অংশে আজ দুপুরের পর থেকে কিন্তু আকাশ ভালো মতন কালো হয়ে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে বিকেলের আগেই। এদিকে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে এদিকে দিনাজপুর, দুই দিনাজপুর এবং শিলিগুড়ি, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং এইসব অংশে কিন্তু উত্তরবঙ্গের কোচবিহার থেকে শুরু করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তরবঙ্গের সমস্ত সমস্ত জেলাগুলিতেই আকাশ কিন্তু ভালো পরিমাণে আংশিক মেঘলা থেকে অতি মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরের পর বিকেলের দিকে। তবে তারপরে কিন্তু ঝেপে ঝড় বৃষ্টি আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে দেখব আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা, কখন থেকে ঝড় বৃষ্টি চলবে সেই আপডেটে আমরা চলে আসবো। তার আগে একটু আমরা চোখ বুলিয়ে দেখব আজ কোন জেলার তাপমাত্রা কত রয়েছে। দেখুন, আজ দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা তা কিন্তু বেশ কিছুটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ এক থেকে দুই ডিগ্রি মিনিমাম। আমরা যা আমরা জেনেছি যে গতকাল সোমবার একাধিক জেলায় কিন্তু রাতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে গেছে, যেক্ষেত্রে আবহাওয়াটা বেশ মনোরম ছিল রাতের দিকে। তবে সকালের দিকেও কিছুটা মনোরম আবহাওয়া থাকবে, তবে বেলা বাড়তে কিন্তু আবারও তাপমাত্রা ক্রমশ ঊর্ধ্বমুখী হবে। এদিকে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আটত্রিশ ডিগ্রি থেকে উনচল্লিশ ডিগ্রির ঘরে, অর্থাৎ চল্লিশ ডিগ্রি তো অর্থাৎ এক ডিগ্রি মতন কমতে পারে আজকে। এদিকে হুগলিতে আরামবাগ, হুগলি আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া এইসব অংশে কিন্তু আজকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই, অর্থাৎ চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে। দুর্গাপুর, ধানবাদ, মিঝাম, সিউড়ি এসব অংশে কিন্তু আজ চল্লিশ থেকে একচল্লিশ বা বিয়াল্লিশ, অর্থাৎ পশ্চিমের যে জেলাগুলি বাঁকুড়া, বীরভূম, পাশাপাশি এদিকে ধানবাদ, এছাড়াও নলহাটি, দুমকা, সিউড়ি এবং এদিকে পুরুলিয়া এই অংশে কিন্তু আজ চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছোবে। এর জন্য কিন্তু আজকে ভালোই তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। পাশাপাশি দিনাজপুরে একত্রিশ ডিগ্রি, চার রাজীবপুরে একত্রিশ ডিগ্রি, বাংলাদেশের ময়মনসিংহ বিভাগে বত্রিশ ডিগ্রি, কিশোরগঞ্জে চৌত্রিশ ডিগ্রি, পাশাপাশি সিলেট বিভাগে আজ একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি ঘরে থাকবে। উত্তরবঙ্গে এই এদিকে ত্রিপুরা, আগরতলা এবং আমবাসা, অমরপুর এইসব অংশে চৌত্রিশ থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকছে। তবে ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ঢাকা এসব জায়গায় আজ পঁয়ত্রিশ থেকে ছত্রিশের মধ্যে ঘোরাফেরা করবে দিনের দিনের সর্বোচ্চ তাপমাত্রা। তবে আমরা দেখে নেব আজ কোন কোন জেলাগুলি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোড়ে এবং দেখব কখন থেকে কোন কোন জেলাতে আজ ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আছে দেখা যাচ্ছে। আজ মঙ্গলবার আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সাথে বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এছাড়াও পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া এবং কোলাঘাটে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। তবে এই অংশটাতে একটু বেশি পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। সাথে আজ তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো দমকা বাতাসও বইতে পারে। দুপুরের পর থেকে আবহাওয়ার বেশ কিছুটা চেঞ্জ দেখা যেতে পারে। আকাশ আংশিক মেঘলা, আকাশ আংশিক থেকে অতি আংশিক, আকাশ আংশিক থেকে বেশ কিছুটা মেঘাচ্ছন্ন হয়ে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি আজকে হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এদিকে গোসাবা, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনার অংশগুলো, পাশাপাশি সুন্দরবন, হলদিবাড়ি এই অংশে আজ বজ্রপাত সহ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
এদিকে উত্তরবঙ্গ বাদ যাবে না, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। দুপুর সন্ধ্যা রাতের দিকে কিন্তু দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে শিলিগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এসব অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে আজ নেই। সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের কিছু অংশে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই যে রাজশাহী বিভাগ থেকে শুরু করে পাবনা, নগরপুর, পাশাপাশি মেহেরপুর, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, এছাড়াও ত্রিপুরার আগরতলা থেকে শুরু করে আমবাসা, আমারপুর এই অংশটা এবং লাখাইতেও বজ্রপাত সহ ঝড় বৃষ্টির অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। ময়মনসিংহ, বগুড়া, সরিষাবাড়ি, মদন, কিশোরগঞ্জ, মহাদেবপুর এসব অংশে বজ্রপাত সহ আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বুধবারের কি অবস্থা দেখুন। বুধবারে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে? বুধবার সকালের দিকে শুধুমাত্র বাংলাদেশের সিলেট, শিলচর, এছাড়াও গোয়ালপাড়া এসব অংশে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা এবং আসামের গুয়াহাটিতেও কিন্তু বজ্রপাত সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার চোদ্দো তারিখ অর্থাৎ আগামীকাল। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে পাশাপাশি রয়েছে গোয়ালপাড়া এবং কালিম্পং এই অংশে বজ্রপাত সহ বৃষ্টির ব্যাপক সম্ভাবনা রয়েছে। এছাড়াও কোচবিহার, পঞ্চগড় এসব অংশেও ব্যাপক বজ্রপাত সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে বুধবার সকালের দিকে। সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু আবহাওয়ার ব্যাপক একটা বদল চোখে পড়তে পারে। তবে বুধবার একটু বেলার দিকে যদি আমরা যাই দুপুরের পরে, সেক্ষেত্রে আমাদের উত্তর সরি পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির খুব একটা সম্ভাবনা কিন্তু থাকছে না। সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে তাদের শিলিগুড়ি, কালিম্পং এসব অংশে এবং আলিপুরদুয়ার অংশে কিছুটা হালকা সামান্য ঝোড়ো হাওয়া বইতে পারে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে বুধবার চোদ্দো তারিখ বিকেলের পর থেকে অর্থাৎ আগামীকাল। কিন্তু এদিকে যদি আমরা একটু বৃহস্পতিবারের আপডেটে যাই, বৃহস্পতিবারের আপডেটে কিন্তু কোথাও খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ সহ পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, অর্থাৎ কোথাও কিন্তু বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের কিছু কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার, যেমন বাংলাদেশের কিছু অংশ যেমন চিটাগং এবং ঢাকার কিছুটা অংশ, এসব অংশে হালকা থেকে মাঝারি সামান্য বৃষ্টি হতে পারে। তবে রাজশাহী বিভাগে একটু ভালো পরিমাণে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা ঠিক বৃহস্পতিবার বিকেল সন্ধ্যা রাতের মধ্যে। তবে আপনাদের জানিয়ে রাখি, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে একটি ঘূর্ণিঝড় কিন্তু এই চলতি মে মাসেই ধেয়ে আসছে। বঙ্গোপসাগরের বুকে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে এবং তা থেকে একটি নিম্নচাপ তৈরি হবে এবং ক্রমশ সেই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর ঘূর্ণিঝড়ে কিন্তু পরিণত হতে পারে, এমনটা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে আভাস মিলেছে। এই যে বঙ্গোপসাগরের যে সিস্টেমটা তৈরি হচ্ছে, ঘূর্ণাবর্তের যে সিস্টেম, তাতে আবহাওয়া দপ্তর জানিয়েছে, বাংলাদেশের আবহাওয়া দপ্তর এই খবর দিয়েছে যে শুক্রবার ষোলো তারিখ থেকে রবিবার আঠেরো তারিখ এর মধ্যে একটা নিম্নচাপ তৈরি হতে পারে।
বঙ্গোপসাগরের বুকে। সেই ক্ষেত্রে বঙ্গোপসাগরের বুকে যদি ঘূর্ণিঝড় তৈরি হয়, এই নিম্নচাপ তৈরি হয়, সেই নিম্নচাপ আগামী তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে, তেইশ তারিখ থেকে সাতাশ আঠাশ তারিখের মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে এই বঙ্গোপসাগর এলাকায় এবং এটি কিন্তু ধেয়ে আসতে পারে এদিকে উড়িষ্যার উপকূল এবং এদিকে পশ্চিমবঙ্গের উপকূল, পাশাপাশি রয়েছে বাংলাদেশের উপকূল। তবে আবহাওয়া দপ্তর যা জানিয়েছে তাতে পশ্চিমবঙ্গের গা ঘেঁষে, অর্থাৎ সুন্দরবনের এলাকার দিক থেকে গা ঘেঁষে চট্টগ্রামের ভালো পরিমাণে একটা ধাক্কা দিতে পারে ঘূর্ণিঝড়, অর্থাৎ আছড়ে পড়তে পারে উপকূল বরাবর চট্টগ্রামের দিকে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর থেকে ইতিমধ্যে লেটেস্ট আপডেট, এই মুহূর্তে সর্বশেষ যে আপডেট আমরা পেয়েছি তাতে এটাই কিন্তু আপনাদেরকে জানালাম। তবে এই ঘূর্ণিঝড় যদি আছড়ে পড়ে তবে পশ্চিমবঙ্গে কিন্তু ব্যাপক একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, এমনটাই আভাস মানে আপডেট পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশে এর সবথেকে বেশি প্রভাব পড়বে বলে এখনও পর্যন্ত যা অনুমান করছে আবহাওয়াবিদরা। পাশাপাশি এদিকে উড়িষ্যার ভুবনেশ্বর থেকে শুরু করে উড়িষ্যার যে উপকূল অংশ, সে অংশ কিন্তু বজ্র মানে বজ্রপাত সহ প্রবল ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে উপকূল তাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সমুদ্রে জলোচ্ছ্বাসের প্রবল সম্ভাবনা থাকবে। যেমন এদিকে উপকূলের জেলাগুলি, আজকে পশ্চিমে যে দক্ষিণবঙ্গের জেলাগুলি রয়েছে, কলকাতা থেকে শুরু করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি এদিকে খড়গপুর, এদিকে হুগলি, হাওড়া, নদিয়া, এসব জেলাগুলিতে ব্যাপক পরিমাণে ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বাংলাদেশের চট্টগ্রামে সবথেকে বেশি প্রভাব পড়তে পারে। আরও একবার জানিয়ে দিই আপনাদেরকে, বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই অংশে কোনো এক জায়গায় আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত অনুমান করছে আবহাওয়াবিদরা। তবে নেক্সট পরে যে আপডেট আমরা পাবো সে আপডেটে আরও বিস্তারিত কিছু জেনে আপনাদেরকে জানাবো যে ঘূর্ণিঝড় কবে, কখন, ঠিক কোন কোন জেলাগুলিতে আঘাত হানবে আরও স্পষ্ট করে আপনাদেরকে জানাতে পারবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন প্রতিটি লেটেস্ট আপডেটগুলি দেখার জন্য। এই পর্যন্ত এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।